ওই তো অরুণ মুখার্জি, চলো চলো। অরুণদা, অরুণদা, আমরা এটা কি শুনছি, আপনি নাকি বিবাহিত? এই ম্যাডাম মানে শতরূপা ভট্ট মুখার্জি বলছেন উনি নাকি আপনার বিবাহিত স্ত্রী, এটা কি সত্যি? এবার আপনি কি বলবেন? কি হলো অরুণদা, সত্যিটা বলুন, আমরা সত্যিটা জানতে চাই। আপনি চুপ কেন? অরুণদা প্লিজ সত্যিটা বলুন।
No comments.
অরুণদা, অরুণদা প্লিজ, অরুণদা,
Shatarupa,
অরুণদা প্লিজ কিছু বলুন, এভাবে চুপ করে থাকবেন না। প্রচুর দর্শক, আপনার ফ্যানরা অধীর আগ্রহে অপেক্ষা করছে আপনার উত্তর জানার জন্য। প্লিজ অরুণদা প্লিজ কিছু বলুন।
আরে বাবা, ও কি বলবে, আমি তো বললাম we are happily married and we are in love.
কিন্তু একজন আছে যে আমাদের মধ্যে কাটা হয়ে ফুটবার চেষ্টা করছে। অরুণ, অরুণ বিবাহিত যেন আমাকে সে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমার সংসার ভাঙার চেষ্টা করছে, এমনকি আমার অরুণকে সিরিয়াস অবধি করেছে।
শতরূপা,
কে সে?
ওই তো উঠতি হিরোইন তিতির চ্যাটার্জি।
শতরূপা কি বলছোটা কি তুমি?
ওই তিতির চ্যাটার্জি একটা নষ্ট মেয়ে, একটা নোংরা মেয়ে। ও ওপরে ওঠার জন্য অরুণের গায়ে পড়ে, ওর সাথে অ্যাফেয়ার করতে চায়।
শতরূপা বন্ধ করো এসব, এসব ইন্টারভিউ বন্ধ করুন, এক্ষুনি বন্ধ করুন।
কিন্তু এটা তো একটা ব্রেকিং নিউজ, এই স্ক্যান্ডেলের জন্যই ম্যাডাম নিজে আমাদের ডেকে এনেছেন।
আর আমি অরুণ মুখার্জি আপনাদের এখান থেকে তাড়িয়ে দিচ্ছি, এখানে আর কোনো ইন্টারভিউ হবে না। আর এই ইন্টারভিউর একটাও ক্লিপ যদি লিক হয়েছে তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না বলে দিলাম। আপনাদের কোর্টে তুলবো আমি। লাহিড়ী দেখে নে।
আরে
ছাড়ো,
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এসব কি করছোটা কি তুমি?
দেখতে পাচ্ছ না কি করছি? সারা পৃথিবীর সামনে সত্যিটা বলছি। তোমার ওই পেয়ারের তিতির, ওর চরিত্র এক্সপোজ করছি। আর তোমাদের ভালোবাসা না আমি গুছিয়ে দেব।
ভালোবাসা, ভালোবাসা অত সস্তা অত সহজ নয় শতরূপা। তুমি তো নিজেকে ছাড়া কোনোদিনও কাউকে ভালোবাসোনি, তাই ভালোবাসার মর্ম তুমি বুঝবে না। আর এই মিডিয়া ডেকে এনে তুমি যা সব বলছো না, তার একটা বর্ণ সত্যি নয়। না আমরা হ্যাপিলি ম্যারিড, না ওই আমি তিতিরের কোনো দোষ আছে। ওটা শুধু একজন ইনোসেন্ট মেয়ের চরিত্র হনন ছাড়া আর কিচ্ছু নয়। ওর জীবন, ওর কেরিয়ারকে শেষ করাটা নোংরা চেষ্টা তোমার, যেটা আমি কোনোদিনও কিছুতেই হতে দেব না।
তাই এত প্রেম? দাঁড়াও দেখাচ্ছি মজা। অরুণ মুখার্জি, তুমি আমাকে একটা জায়গা থেকে আটকে কি ভেবেছো? জিতে গেছো তাই তো? এবার আমিও দেখবো তুমি আর কোথায় কোথায় কি কিভাবে আমাকে আটকাও।
শতরূপা, শতরূপা,
বৌদি, chatterjee barir meyera সোম থেকে শনি সন্ধ্যে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।